প্রতিযোগিতা শুরু বেশ আগেই ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে মানুষের।
জ্ঞানে, গতিতে আর নির্ভুলতায় এই প্রতিযোগিতায় বারবার মানুষকে পিছিয়ে ফেলে দিচ্ছে ai বা artificial intelligence. শুধু দৈনন্দিন প্রথাগত কাজ না, সৃজনশীল কাজেও ভালো করতে শুরু করেছে ai। যেমন গান। গান তো মানুষের সৃজনশীলতা, আবেগ আর মানবিক অনুভূতির কাব্যিক এবং সুরেলা বহিঃপ্রকাশ। অথচ suno.ai বা গুগলের সার্ভিসগুলো এআইকে ব্যবহার করে এত সহজে চমৎকার গান তৈরি করছে, যা শিল্পী, সুরকার এবং যন্ত্রশিল্পীদের সকলের জন্য আগামী পৃথিবীতে একটা চ্যালেঞ্জ তৈরি করছে। যেমন ধরুন এই গানটি
তুমি আমি নদীর ধারে প্রাণের কথা বলছি, যত প্রেমে রাত কেটে যাবে হেসে, প্রেমে ভরা একদিন শুরু।
ai দিয়ে বানানো হয়েছে গানটি। আপনি ফ্রিতে আপনার পছন্দ অনুযায়ী কথা সাজিয়ে সুনো বা চ্যাট জিপিটিকে দিয়ে গানের কথা লিখিয়ে নিয়ে এই গান তৈরি করে ফেলতে পারবেন। যে কোনো বিষয়ে আপনার পছন্দসই সুরে গান তৈরি করে নিতে পারবেন নিমিষেই। যেমন ধরুন ডেঙ্গু বিষয়ে সচেতনতা তৈরি করতে একটি গান তৈরি করতে হবে। চ্যাট জিপিটিকে দিয়ে একটি গান তৈরি করে নিয়ে suno.com এ গিয়ে গানের কথা পেস্ট করে মিউজিকের স্টাইল উল্লেখ করে ক্রিয়েট সং এ ক্লিক করলে গান তৈরি হয়ে যাবে এক নিমিষে। বাস, তৈরি হয়ে গেল গান।
ডেঙ্গু থেকে বাঁচতে হলে জেনে নিন উপায়, পানি জমতে দেবেন না, রাখুন ঘর পরিষ্কার, মশারি টাঙান রাতে, সুরক্ষায় দিন কাটে, সচেতন হলে তবে বাঁচবে সব প্রান্ত। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন, ডেঙ্গু থেকে দূরে নিরাপদ থাকুন।
এটা ঠিক যে ai দিয়ে লেখা এই গানের মাঝে অনেক অসামঞ্জস্য আছে আর সুরের মাঝে রয়েছে অনেক যান্ত্রিকতা এবং একঘেয়েমি। তবে একই সাথে এটাও আমাদের মনে রাখতে হবে, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে গান তৈরির এই যাত্রা কিন্তু খুব বেশি দিন আগের নয়। আর আমরা এই গান তৈরি করেছি একদম ফ্রি ভার্সনে। বর্তমানে suno.com এর পেইড ভার্সনে অনেক হিউম্যানাইজ এবং কাস্টমাইজেশন করার সুযোগ রয়েছে, সেগুলো নিয়ে অন্য একদিন কথা বলবো। এবার বললি অন্য চ্যালেঞ্জের কথা। এবার বিখ্যাত সুরকার এ.আর রহমানের গানের কথা শোনাই।
வேலை ஊருக்கு ஒரு பேரை போடதான் தொடங்க போகுது போற அவன் பிறந்த ஊருக்கு புகழ சேப்பா.
এই গানটি 2024 সালের জানুয়ারিতে মুক্তি পেয়েছে রজনীকান্ত অভিনীত লাল সালাম সিনেমার জন্য। আর এ গানে কণ্ঠ দিয়েছেন বাম্বা বাক্য এবং শাহুল হামিদ। বাম্বা বাক্য 2022 সালে মারা যান। মৃত বাম্বা বাক্যের কণ্ঠকে ai দিয়ে ব্যবহার করেছেন এ.আর রহমান। খেয়াল করবেন, এবার কিন্তু ai দিয়ে তৈরি গান আর মজার ছলে ব্যবহার হয়নি, এবার ব্যবহার হয়েছে চরম বাণিজ্যিকভাবে।
এবার মাইকেল জ্যাকসনের কথায় আসি। আপনিও মাইকেল জ্যাকসনের কণ্ঠে সম্পূর্ণ মৌলিক এবং নতুন গান তৈরি করার সুযোগ পাচ্ছেন এআই দিয়ে।
একটি প্রশ্ন তাই খুব সহজাতভাবেই তৈরি হয়, এআই যদি মানুষের কণ্ঠে মানুষের মতো করে গান গেয়ে দেয়, কোনো শিল্পীর মতো করে, তাহলে সেই গানের সম্মানই কে পাবে, এআই নাকি সেই শিল্পী? আগামী দিনে এই যুক্তিতর্কগুলো আরও প্রাসঙ্গিক হয়ে উঠবে। প্রয়োজন পড়বে হয়তো আইনি অবকাঠামোর।
বর্তমান সময়ে এআই ব্যবহারকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এখন তো এআই দিয়ে তৈরি গান ভাইরালও হচ্ছে, মানুষ পছন্দ করছে। স্পটিফাইতে এআই গানের আলাদা জনরাও তৈরি হয়েছে।
তবে একটি বিষয়ে কোনো যুক্তিতর্কের অবকাশ নেই, আর তা হলো আগামী দিনের পৃথিবীতে টিকে থাকতে হলে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারের জ্ঞান নিয়েই টিকে থাকতে হবে। এআই সম্পর্কিত অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবার জন্য শুভকামনা।